ওই খুল।
দেখো ভাই, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি আমার এমন ইজ্জত নষ্ট করো না।
কি ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই খুল।
তুমি এমন করছো কেন বলো? আমি তোমার সাথে কোনো ক্ষতি করছি? তুমি আমার কেন ক্ষতি করতেছো বলো?
কথা বাদ দে, খুলো তাড়াতাড়ি খুল। এই যে এইভাবে খুলবি। তোর মালটা তো সেই। তোর অপারেশন করা লাগবে রে, তোর অপারেশন করা লাগবে। কি কান্দস কে? কান্দস কে? কানবি না কইছি, তুই কানবি না।
আমার ছেড়ে দাও, প্লিজ ছাড়ো, ছাড়ো।
আবার কই ছাড়ো, কানবি না, দেখ কান্দিস না, দেখ কান্দিস না।
দেখো দেখো, আমার সাথে এমন করো না।
ওই হ্যাঁ
এই থাম, হয়েছে, তুই এখন যা বাসায় যা, টাকা পরে দিয়ে দেবো, যা।
আচ্ছা যাইতেছি।
আর এই যে তোমারে বললাম, এই যে দেখো ভিডিও করে রাখছি, বুঝছো? তুমি যদি নিজে নিজে থেকে এই বাড়ি থেকে বের না হয়ে যাও তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দিব, ফেসবুক ইউটিউব যত যা আছে সব জায়গায় ছাড়া দিব। তারপরে এই ভিডিও ভাইয়া দেখবো, ভাইয়া দেখা তোমারে এমনিতেই বাড়ি থেকে বের করে দিব। এখন বলো তুমি নিজে থেকে বের হয়ে যাবা না এই ভিডিও আমি ছাড়া দিব নেটে?
আচ্ছা দেখো, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? তুমি আমার সাথে কেন এমন করতেছো? আমার জায়গায় আরেকটা মেয়ে আসলেও তো এই সংসারে থাকতো। আমি তো তোমার কি করছি বলো? আমার সাথে কেন এমন করছো?
আর চুপ করো, কি কথা কানে যাচ্ছে না, বের হয়ে যাও বলছি, নাহলে এই ভিডিও আমি এখনই ছাড়া দিতেছি, দাঁড়াও।
ভিডিও তোর ছাড়তে হইব না, ভিডিও তোর ছাড়তে হইব না। আরে তোর কাছে কি ভিডিও? এর চেয়ে ভালো ভিডিও আমার কাছে আছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু কি এমন অপরাধ করছে আমার বউ যে তুই আমার বউরে এরকমভাবে ব্ল্যাকমেইল করিয়া ভিডিও ছড়ানোর ভয় দেখাইতেছস? আরে আমি আজকে কেন আইছি জানস? আমার বউ আমার অনেক কিছু বলতো, কিন্তু আমি বিশ্বাস করতাম না, তাই না জানাইয়া আজকে আমি বাড়িতে চলে আইছি। এই কারণে আইছি। তুই কি আসলে ওকে এভাবে অত্যাচার করস নাকি ভুল, এটা দেখার জন্য আমি এভাবে আজকে আসলাম। আচ্ছা, আজকে যদি তোর জায়গায় ও তোরে ব্ল্যাকমেইল করতো তাহলে তোর কেমন হইতো? তোর স্বামীর ঘর থেকে যদি এভাবে প্রচারণা কইরা বাইর করে দিত তাহলে তোর কেমন লাগতো? আসলে আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না। আমি এত টাকা পয়সা কামাই কইরা বাড়িতে পাঠাই, কিসের জন্য পাঠাই? তোদের সুখের জন্য পাঠাই। কিন্তু তুই এভাবে আমার বউকে ব্ল্যাকমেইল কইরা বাড়ি থেকে তাড়ায় দিবি, এটা আমি কখনো ভাবতে পারি নাই। আমি তো কখনো বিশ্বাসই করতাম না ওর কথা, যে হয়তো ননদের উপরে ও রাগ অভিমানে মিথ্যা আমার কাছে কোনো কিছু বলে, কিন্তু আসলে তা না। যা দেখলাম নিজ চোখে সবই সত্য। কিন্তু কোনোদিনও সে তোদের উপরে আমার কাছে নালিশ করে নাই যে আমার বোন এরকমভাবে তাকে অত্যাচার করস। কিন্তু আজকে নিজের চোখে দেখা আমি হতবাক হয়ে গেছি যে না, আসলে সত্যি সত্যি তোরা এরকমভাবে আমার বউকে অত্যাচার করতেছস। আমার ভাবতেও ঘৃণা করতেছে যে তুই আমার বোন, এভাবে তুই অত্যাচারিত একটা মানুষ হয়ে জীবিত আছস।
আমি ভাবতে পারতেছি না।
ভাইয়া, তোমার ভাবা না ভাবা বিষয় কিছুই না। আমি যদি এই বাড়িতে থাকি তাহলে তোমার বউ থাকবে না, দুজনে যখন একজন থাকবো, হয় তোমার বউ থাকবে নয়তো আমি থাকবো।
কেন কেন থাকতে পারবে না? ও যদি এই বাড়িতে থাকে তুই থাকবি না, আর তুই থাকলে ও থাকতে পারবো না। সে কি এমন অন্যায় করছে যে হে বাড়িতে থাকতে পারবো না? ও তুই পর পুরুষ আইনা বাড়িতে নষ্টামি করবে, এটা সে সহ্য করতে পারে না, এটা সে জানে, সে আমাকেও বলছে। কিন্তু এইটা সহ্য না করে বাইরা তুই এখন ওরে বাড়ি থেকে বাইর করে দিবার চাইতেছস। হয়তো তুই থাকবি, না হলে ও থাকবে। ঠিক আছে, তোর ডিসিশনই ডিসিশন। ঠিক আছে, তুই এই বাড়ি থেকে চলে যা, তোর এই বাড়িতে থাকার দরকার নাই, যা এখন এই বাড়ি থেকে বের হয়ে যা।
না না, তুমি কি বলছো? ও মেয়ে মানুষ, ও যে থাকবে কই? ও বাইরে কোথায় থাকবে?
এই চিন্তা তোমার করা লাগবে না, ও কই থাকবে না থাকবে ওর চিন্তা ও করবে। যা, তুই এখনই এই বাড়ি থেকে বের হয়ে যা।
না, ও যাইতে পারবে না, ও এ বাড়িতেই থাকবে। তুমি ভুল করছো, ও ছোট মানুষ, ও বাইরে যে কই থাকবে, ও কই কি করবে? থাক, তুমি ওর মাফ করে দাও।
দেখ, একটা মানুষের মতো মানুষ যদি হয় তাহলে তার ব্যবহার কিরকম হয়। যে ব্যক্তিটা তুই নিজে ওকে ব্ল্যাকমেল করে এই বাড়ি থেকে বাইর করে দেওয়ার জন্য চেষ্টা করছিলি, আর সেই ব্যক্তিটাই তোকে এই বাড়িতে রাখার জন্য আমাকে অনুরোধ করতেছে, আমি মাফ করে দেওয়ার জন্য তোকে বলতেছে, কিন্তু তুই এটা জানলি না, বুঝলেও না যে আসলে তোর ভাবি তোর মায়ের মতো। আজকে সেই ভাবিকে বাইর করে দিতে তুই একটু দ্বিধা করতেছিস না। ঠিক আছে, তুই যদি মানুষের মতো মানুষ হয়ে এই বাড়িতে থাকতে পারস তাহলে থাকবি, আর যদি না থাকতে পারস তুই এখনই চলে যাইতে পারস, সমস্যা নাই, আমি কোনো দুঃখ করব না।
ভাইয়া, আসলে আমি ভুল করেছি, আমারে মাফ করে দাও। আমি আর ভাবির সাথে খারাপ ব্যবহার করব না। এগুলো আমি সত্যিই ভুল করেছি, আমি বুঝতে পারি নাই। ভাবি, তুমি মাফ করে দাও আমাকে।
ঠিক আছে,
ঠিক আছে, দুজনে ঘরে যাও, যাও।
চলো ঘরে চলে যাও।